ধন্যবাদ মিজান ভাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ জর্জিয়ার নির্বাচন কমিশনার নির্বাচনের জন্য আমরা ভোটের দুজন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন এবং 9 জন ছিলেন নির্বাচন কমিশনার। আমরা এটার জন্য ভোটাভুটি করি এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন ভোট গণনা চলতেছে এবং দেখা যাক, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের আপডেট জানাবো যে ভোটে কে জয়ী হয়েছেন। আমাদের প্রধান নির্বাচন ছিলেন দুইজন এবং চারজন নির্বাচন কমিশনার আমরা চাইছিলাম, তো এখানে 9 জন টোটাল আছেন। এখন অল্প কিছুক্ষণের মধ্যেই ভোট গণনা শেষ হবে, আমরা আপনাদেরকে জানিয়ে দেব বিজয়ীদের নাম। ধন্যবাদ।
নিয়াজ ভাই, আমি দুইজন সামনে ছিলাম, ওরা সম্পূর্ণ কাউন্ট করছে। ওরা আমার তিনজনে কাউন্ট করছে, তিনজন কাউন্ট বইলা 111 হয়েছিল ফার্স্টে, সেটা এখন 112, টোটাল 112।
আমরা অফিসিয়ালি এখন আমাদের গণনা শুরু করব। আপনারা, এটা খুব সহজ, মাত্র 112টা ভোট, কোনো ঝামেলা হবে না। আপনারা কোনো মানে আপনারা সবাই দেখতেছেন, it's clear. আমি জানি অনেক অ্যাডভাইস দিতে চান, এটা খুব সিম্পল। এই মুহূর্তে অ্যাডভাইস না দিলে ভালো হয়। হ্যাঁ, আমরা শেষ করে ফেলি প্লিজ। ওকে,
বলুক, তখন ওরা শুনবে, আমরা কাউন্ট করি।
তারপরে তাহলে ওরাও দেন তাহলে। Thank you.
আমাদের বেশি সময় লাগবে না, আমরা সব কাউন্ট করে আমরা 5 মিনিটের ভিতরে জানাই দিব এবং okay, thank you so much.
আমি নিয়াজ ভাইকে অনুরোধ করবো কিছু বলার।
Thank you so much vote দিয়েছেন আমার জন্য, I appreciate it. পরে ইনশাআল্লাহ দেখা হবে। ইনার সাথে আপনারা সাহায্য করবেন, ইনাকে হেল্প করেন। I appreciate it.
Because he's a gentleman, that's why. এই ইয়ে এই ভাবি, এখানে আসেন, চেয়ার নিয়ে এখানে।
আমি সভাপতিকে অনুরোধ করছি, মাহবুব ভাইকে, এখন আমরা নির্বাচন কমিশনার সবচেয়ে বেশি কে ভোট পেয়েছেন?
আমরা সবগুলি ভোটই বলবো। আমরা সর্বোচ্চ ভোট পেয়েছে, এটা রাষ্ট্র কি? Rasel Khan, 86 vote.
দ্বিতীয় সর্বোচ্চ পেয়েছেন ইলাচন্দ্র 65। তৃতীয় সর্বোচ্চ দুলাল 59। তারপরটা কে যেন? এটা কে? ভুইয়া, রাসেল ভুইয়া। চতুর্থ অর্থাৎ যারা জয়ী হয়েছেন ইলেকশন কমিশনের মধ্যে শেষ যিনি, উনি হচ্ছেন রাসেল ভুইয়ান। আমি অন্যদের ভোটটাও নির্বাচনের সিস্টেমের জন্য জানাচ্ছি, আমি একটু বলতেছি। সেটা হচ্ছে আমাদের পিন্টু পেয়েছে 21 ভোট, শান পেয়েছে 15 ভোট, রতন পেয়েছে 33 ভোট, ফিরোজ ছিল নিকটতম 46 এবং আনোয়ার ভাই 44, এরা দুজন নিকটতম ছিল। এটি হচ্ছে, তার মানে আমাদের যারা এখানে দেখি যারা যারা নির্বাচিত হয়েছে তার মধ্যে রয়েছেন রাসেল ভুইয়া, ইলাচন্দ্র, এইচ রাসেল এবং Moinuddin Dulal. Thank you so much guys.
Welcome.
বলছি তো, বলছি, সবাই সবাই বলছি। এর মধ্যে আচ্ছা আমি, আচ্ছা গাইস বলেছি, আমি আবার রিপিট করে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা আমি প্রথম থেকে বলি। হ্যাঁ, এক নাম্বার সবচেয়ে বেশি ভোট পেয়েছে রাসেল খান 86, নিকট, তারপর পেয়েছে ইলাচন্দ্র 65, তারপর পেয়েছে মইনুদ্দিন দুলাল 59, তারপর পেয়েছে রাসেল ভুইয়া 56, তারপরে আসতেছি তো, we are coming there, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, পিন্টু 21, শান 15, রতন 33, ফিরোজ 46, আরেক ফিরোজ আনোয়ার যিনি উনি 44। আর প্রধান নির্বাচন কমিশনার যারা, যিনি নাকি প্রধান নির্বাচন কমিশনার নির্বাচিত হয়েছেন তিনি 72 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
পরে পরে
আর আমাদের নিয়াজ খান উনি পেয়েছেন, যিনি বিজিত হয়েছেন 40 ভোট পেয়েছেন। এবং আমরা সবাই একসাথে কাজ করব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা একসাথে আসেন। এই দুলা, এই রাসেল, আপনি কি করার করেন, আমরা এবার কেটে পড়ি। হ্যাঁ, না, যান, thank you, thank you so much ভাই, thank you, thank you ভাই। আমরা আর কি, আমরা আমরা খোদা হাফেজ পার্টি, টাকা পয়সা পে করতে হবে ওই পার্টিগুলো।
দূরে যান, আমি বলতেছি সবাই তো দূরে যান, দূরে যান, একটু দূরে যান।
একদম একদম দেখি। হ্যাঁ,
এই আপনি কে?
এই, হ্যাঁ, ও হ্যাঁ, you gotta go. We have to get out, হ্যাঁ? আচ্ছা, আমি শুধু ইলেকশন কমিশনারদের সাথে আমি একটা কাজ করবো। হ্যাঁ হ্যাঁ, They need to, হ্যাঁ, thank you. জি জি। এই এদিকে আসেন, এখানে আসেন, আমি একটা ছবি তুলবো, আমি একটা ছবি তুলবো তো পাঁচজনের সাথে। এই ইলাদি, এই দুলাল আসেন একটু। এই আমরা একটা ছবি তুলি ওদের সাথে। দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান। হ্যাঁ, এই রেজা ভাই, রেজা ভাই কই গেল? কই রেজা কই?
গণতন্ত্র বিজয়ী হলো, উৎসব বিজয়ী হলো, ভোটটা খুব চমৎকার হয়েছে।
তো ধন্যবাদ।
এটা বাংলাদেশেও হওয়া দরকার।
হ্যাঁ এই রাজীব ভাই, গুড,
খুব পিস এন্ড গুড ওয়ে হয়েছে, বেস্ট ওয়ে হয়েছে। নেক্সট টাইম আমরা এগুলি ফলো করবো আপনাদের অ্যাডভাইস।
গলা ধরছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, thank you, thank you, thank you. We need to start getting the player clear up.
ও আমার আর আমি দেখছি যে তুমি ভোট বাড়াইছো, তোমার ভোট যদি না বাড়াইতো তাহলে হইতো না।
Thank you. আমি ইন্টারভিউ নেব। রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, রেজা ভাই, এদিকে এসো, এদিকে এসো, এখানে আসো, এখানে আসো। আগে ফোনটা ধরো। আমি যখন স্টার্ট করবো,
আচ্ছা,
please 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 please, sir, please, just one minute, one minute.
okay,
আপনার এই মুহূর্তে আপনার দায়িত্ব সম্পর্কে আপনি একটু আটলান্টা বাসীকে একটু জানান, আপনি কি করতে চাচ্ছেন, অনেস্টলি আপনি কি করতে চান, আপনার গোলটা কি, হ্যাঁ, এবং আপনি যে নির্বাচন প্রধান কমিশন হয়েছেন, আপনি এ ব্যাপারে আপনার ফিলিংস কি এবং
শিওর।
এই কয়েস ভাই দাঁড়ান, কয়েস ভাই।
আপনি কি কেমন নির্বাচন দিতে চান, আটলান্টাবাসীকে আপনি কেমন নির্বাচন দিতে চান, এই বিষয়কে আপনি 2-3 মিনিটের ভিতরে আপনি একটা
হ্যাঁ হ্যাঁ, sure.
Ready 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 ready, one second, one second, please, কেউ মাঝখানে আসবেন না।
আসসালামু আলাইকুম, নমস্কার। জর্জিয়া বাংলাদেশি, জর্জিয়া আটলান্টা বাংলাদেশি প্রবাসী। ওকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে প্রধান কমিশনার ইলেকশনে আমাকে নির্বাচিত করার জন্য। ওকে, কারণ আপনাদের
আপনার ভোটার, আপনাদের voter
<laughs> thank you so much. No, thank you so much for everybody, really. Everybody. So, আপনারা আমার যার জন্য ওখানে পাঠাইছেন, প্লিজ আমাকে আবার হেল্প করবেন যাতে আমি একটা সুন্দর, একটা ভালো একটা ইলেকশন কন্ডাক্ট করে দিতে পারি, যাতে নিরপেক্ষভাবে কেউ না বলতে পারে যে রেজা একটা খারাপ একটা ইলেকশন করে দিয়ে গেছে। এবং আমি চাই যে সবার হেল্প নিয়ে এই ইলেকশনটা সম্পূর্ণ করতে পারি। Please, without help I can not do it alone. And specially আমার চার commissioner, I think I got the best.
please নাম বলবেন, প্লিজ নাম বলেন।
I got the best hand, especially Russell Khan, Russell Bhuiya, Ila Chaudhuri, and then Dulal. Yeah, those are the best. Ila Chandra, sorry about that.
Chandra.
So, in the community, look at that. Everybody is happy. We're going to do the best, okay?
একটু thank you.
There you go. There you go. Joshim is behind the...
Jasim ভাই একটু পাশে আনেন, পাশে আনেন, পাশে পাশে আন, পাশে আন।
Joshua, I'm going to give that to my ex-president and the chief commissioner. I need his help. Okay? Thank you.
ধন্যবাদ। আমরা অনেকদিন পরে সময় পেরিয়ে যাওয়ার পরেও অবশেষে আমরা যে নতুন ইলেকশন কমিশনার পেয়েছি এবং I think we have one of the best commissioners are there. এবং কমিউনিটির পক্ষ থেকে এবং জর্জিয়া বাংলাদেশ সমিতির প্রাক্তন সভাপতি হিসাবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এই নতুন কমিশনারদেরকে সহযোগিতা করার জন্য, যাতে আমরা সুন্দর একটা নির্বাচন আগামী 90 দিনের ভিতরে করতে পারি। এবং one good part is that Reza ভাই বাংলাদেশ সমিতির প্রাক্তন প্রেসিডেন্ট ছিলেন এবং তার সাথে যে চারজন কমিশনার এসেছেন তারাও কমিউনিটিতে অত্যন্তভাবে সক্রিয়ভাবে ইনভলভ। আর কমিউনিটি বলিষ্ঠভাবে আবার প্রমাণ করেছে যে কমিউনিটির সাথে ইনভলভ থাকলেই কমিউনিটিকে হেল্প করা যায়। এবং নতুন কমিশনারদেরকে অসংখ্য ধন্যবাদ এবং congratulation.
Thank you. I want Mahabub to be here. Mahabub, doesn't matter what happened all along. যার শেষ ভালো তার সব ভালো। তা ও আজকে যে জিনিসটা কন্ডাক্ট করছে, I really appreciate him. He is the best. There you go.
গণতান্ত্রিক প্রসেসের মধ্যে নির্বাচন কমিশন গঠন একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। আমরা অ্যাটলিস্ট তৃতীয়বারের প্রচেষ্টাটা করতে পেরেছি এবং কাজটা মাত্র শুরু, it just started. যারা নির্বাচন কমিশনার থাকবেন তারা আপনার নিরপেক্ষভাবে, দায়িত্বশীলভাবে আপনার কার্যক্রম পরিচালনা করবেন। আমি শিওর, আমার কোনো ডাউট নাই এটা নিয়ে। But just to know that আমাদের আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের একটা all this procedure, আপনাদের ডেট ঠিক দিতে হবে, নমিনেশনের ডেট দিতে হবে, কাজকর্ম কিন্তু এক্সিকিউটিভ কমিটি আমরা যারা আছি আনটিল আমরা দায়িত্ব হ্যান্ড ওভার করা পর্যন্ত আপনাদেরকে সমস্ত প্রকার সহযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
করবে কবে?
ধন্যবাদ সো মাচ।
ওকে, আমি সোহাগকে কিছু বলতে পারবো।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রেজা ভাই, কংগ্রেচুলেশনস। আচ্ছা, আমাদের আজকের সভা এবং নির্বাচন আমরা হয়তো কিছু ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমি বিশেষ করে অনুরোধ করব রেজা ভাই সহ নির্বাচন কমিশনারদের, আমাদের টিম আপনাদের সাথে আছে এবং আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আমরা। সবাই মিলে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
Thank you Sohag. ওকে, আমাদের শেষ, ওকে, আমাদের টাইম শেষ।
আমাদের টাইমটা আপ হয়ে গেছে, বাইরে বাইরে করেন,
হ্যাঁ, আপনার শুধু লাস্ট কোশ্চেন, আপনাদের নেক্সট
বাইরে যান।
Okay, one second, one second, one second.
almost done, almost done, one minute, one minute, one minute, one minute, just one next step কি আপনারা নেক্সট পদক্ষেপ?
Okay, হ্যাঁ, ওকে, হ্যাঁ, বলতেছি, আমি বলতেছি। Okay, thank you for asking that. I have to get sit with my four commissioners and then we'll sit. Maybe in couple of days, I'll let them know, I mean, how to, our tafsil and everything else, but I have to sit with them first. And then later on we'll let know. Especially তোমাদের কি আছে, ওয়েবসাইট আছে? Maybe something we need to, we're going to put it on the website. Okay. But we'll let you know. Okay. It's not, perfect.
Baul Baul ভাই, Baul ভাই,
Okay.
আর ধন্যবাদ জানাচ্ছি যারা চলে যাচ্ছে আগে কমিটিকে সুন্দরভাবে ফাইনালি একটা সুন্দর নির্বাচিত কমিটিকে নির্বাচিত করেছে এবং আমি খুব আশাবাদী চিফ নির্বাচন কমিশন সাথে আরো চারজন যে নির্বাচিত হয়েছেন, যে নির্বাচন কমিশনার, তারা অত্যন্ত অ্যাক্টিভ এবং খুবই যোগ্য আমি মনে করি। আমি বিশ্বাস করি যে আগামীতে একটি সুন্দর, একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে পারবেন ওনারা। আমি ধন্যবাদ জানাই আপনার বিগত কমিটিকে যে তারা একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করে শেষ পর্যন্ত আমাদেরকে একটি সুন্দর কমিটি উপহার দিয়েছেন। ধন্যবাদ।
সঙ্গে সঙ্গে
হ্যাঁ,
20 second, 20 second, 20 second, 20 second.
আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি বর্তমান কমিটিকে। তারা আজকে একটা সুন্দর এবং গঠনমূলক একটা নির্বাচন কমিশন করছে এবং আজকে যে কমিটি হয়েছে, নির্বাচন কমিশন হয়েছে, সেখানে রেজা ভাইয়ের নেতৃত্বে একটা সুন্দর, সুষ্ঠু, গতিশীল এবং সম্পূর্ণ নিরপেক্ষভাবে আটলান্টার বাঙালি কমিউনিটি একটা ভোট হবে আমরা আশা করি। এখানে আমাদের সবাই আমরা সহযোগিতা করবো। Thank you সবাইকে, ধন্যবাদ।